তেহরানের আকাশে তখন সন্ধ্যা নামবে। প্রেসিডেন্ট প্রাসাদের গম্বুজের উপর সূর্যের শেষ আলো ফিকে হয়ে আসছে। শহরের এক প্রান্তে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আলোচনায় ব্যস্ত, অন্য প্রান্তে রাষ্ট্রীয় টেলিভিশনে ভেসে উঠল সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির মুখ, গভীর, দৃঢ়, আত্মবিশ্বাসী। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, আমরা জানি তারা কখনোই প্রতিশ্রুতি রক্ষা করবে না, তাই এই আলোচনা প্রস্তাব নিছক প্রতারণা ছাড়া কিছু নয়। ট্রাম্পের পাঠানো চিঠি মাত্র কয়েক ঘন্টা আগে খামেনির কাছে পৌঁছায়, তবে উত্তর দিতে সময় নিলেন না তিনি। আয়াতুল্লাহ আলী খামেনির একটিমাত্র বক্তব্য উল্টে দিল মার্কিন কূটনৈতিক চাল। গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিলেন যে তিনি ইরানের সর্বোচ্চ নেতার কাছে একটি চিঠি পাঠিয়েছেন, যেখানে নতুন করে পারমাণবিক আলোচনা শুরুর প্রস্তাব দেওয়া হয়েছে। তবে একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন, ইরানকে হয় চুক্তিতে আসতে হবে, না হয় সামরিক শক্তির মুখোমুখি হতে হবে। ট্রাম্প প্রশাসন একদিকে কূটনৈতিক সমঝোতার প্রস্তাব দিচ্ছে, অন্যদিকে অর্থনৈতিক নিষেধাজ্ঞার সর্বোচ্চ চাপ বজায় রেখেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির হাতে চিঠিটি পৌঁছে দেয় সংযুক্ত আরব আমিরাতের কূটনৈতিক উপদেষ্টা আনোয়ার গারগাশ। তেহরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে খামেনির বক্তব্য প্রচারিত হল, আমরা জানি তারা প্রতিশ্রুতি মানবে না, তাহলে আলোচনা করব কেন? এই আলোচনার প্রস্তাব জনগণের সামনে একটি রাজনৈতিক প্রতারণা ছাড়া কিছুই নয়। খামেনির বক্তব্যের মূল পয়েন্ট ছিল মূলত তিনটি কারণে যুক্তরাষ্ট্রের অতীত রেকর্ড বিশ্বাসযোগ্য নয়। ১. ২০১৫ সালে পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্র একতরফাভাবে সরে এসেছে। ২. ট্রাম্প প্রশাসন ক্রমাগত নতুন শর্ত চাপিয়ে দিতে চায়। ৩. নতুন আলোচনার আড়ালে ইরানকে আরও চাপে ফেলার চেষ্টা চলছে। খামেনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেন, যদি আমরা পরমাণু অস্ত্র তৈরি করতে চাইতাম তাহলে যুক্তরাষ্ট্র আমাদের থামাতে পারত না, কিন্তু আমরা নিজেরাই তা চাই না। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ ক্রমেই বাড়ছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA জানিয়েছে, ইরান ৬০% বিশুদ্ধতায় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা নিরস্ত্রীকরণ চুক্তির চেয়ে অনেক বেশি। ইসরায়েল বহুবার বলেছে, কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হলে আমরা ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাব। কিছুদিন আগেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেছেন এবং সেখানে উভয়েই ইরানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার কথা বলেন। কিন্তু খামেনি হুঁশিয়ারি দিয়েছেন, আমরা যুদ্ধ চাই না, তবে যদি কেউ ভুল পদক্ষেপ নেয় আমেরিকা সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হবে।
বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রশাসন ইরানকে দ্বৈত কৌশলে ফাঁদে ফেলতে চাইছে। একদিকে আলোচনার হাত বাড়ানো, অন্যদিকে সামরিক হুমকি ও নিষেধাজ্ঞার সর্বোচ্চ চাপ অব্যাহত রাখা। কিন্তু খামেনির শক্ত অবস্থান স্পষ্ট করে দিল যে তেহরান কোনো ধরনের মার্কিন কৌশলের ফাঁদে পা দেবে না। আমেরিকাকে পাল্টা চাপে রাখতে ইরান কিছু কৌশল অবলম্বন করছে। পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে যাতে আলোচনা না করেও ট্রাজেটিক সুবিধা থাকে। চীনের সঙ্গে জ্বালানি চুক্তি বাড়িয়েছে যাতে মার্কিন নিষেধাজ্ঞার চাপ কমানো যায়। রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক আরও জোরদার করেছে যাতে সামরিক হুমকির মোকাবেলা করা যায়। তেহরানের রাত গভীর হচ্ছে, কূটনৈতিক মহলে আলোচনা চলছে। ট্রাম্পের চিঠির জবাব এত দ্রুত প্রত্যাখ্যান করায় ইরান আসলে কী বার্তা দিল? এক বিশ্লেষক মন্তব্য করলেন, এই প্রত্যাখ্যান শুধু যুক্তরাষ্ট্র নয়, গোটা বিশ্বের জন্য এক কড়া বার্তা। ইরান এখন আলোচনার জন্য নয়, প্রতিরোধের জন্য প্রস্তুত। এক প্রবীণ কূটনৈতিক জানালার পাশে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে বললেন, ট্রাম্পের চিঠির কালি শুকানোর আগেই খামেনি উত্তর দিয়ে দিলেন। বিশ্ব রাজনীতিতে এমন জবাব বিরল। বাইরে তেহরানের আকাশে তারাগুলো আরও উজ্জ্বল হয়ে উঠছে। হয়তো এই উজ্জ্বলতাই আয়াতুল্লাহ আলী খামেনির প্রতিরোধ, সাহস আর শক্তির প্রতীক।